এই মহাসের কাজ হলো কে কে চাঁদাবাজি করে ডাকাতি করে দাবি করে খুন করে চুলুন করে দর্শন করে তাদেরকে ধরিয়ে দেওয়া এই কাজ এইটা বিএনপির মহাসচিব শ্রদ্ধা ভাজন ফখর ইসলাম আলমগীর ভাইকে বলবো আপনাদেরকে জানান গণতন্ত্র মানি হলো বিরোধী দুর্বল জায়গাকে অ্যাটাক করা কোন কোন জায়গায় কার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দিবে উপস্থাপন করবে জাতিকে জানিয়ে দিবে মিথ্যা বলেন আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি শ্রেষ্ঠ এদেশের সন্তান শ্রদ্ধা করাম ইসলামী দলের নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী আমার। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের বক্তব্য কি দাবি কি উদ্দেশ্য কি কি মেসেজ জাতিকে দিতে চায় এই বিষয়ে আমাদের অনেকেরই ধারণা নাই এই ধারণা না থাকার কারণেই আমাদেরকে অনেকেই শত্রু মনে করেন পরিকল্পিত ভাবে আমাদেরকে শত্রু বানানো হচ্ছে আর শত্রুতা কারা করছেন একজন মুসলমান একজন মুসলমান ইসলামের দুশ্মন হতেই পারে না ইসলাম বিদ্বেষী হতেই পারে না একজন মুসলমান আছে আলেমদেরকে করতে পারে না আলেম থেকে আমাদের দাবিটা কি আমরা কি চাই আমরা মানুষের মুক্তি চাই মানুষের অধিকারকে বাস্তবায়ন করতে চাই মানুষের স্বাধীনতা চাই গরিব মানুষদেরকে দরিদ্র সীমার উপরে নিয়ে যেতে চাই জুলুম অত্যাচার বন্ধ করতে চাই চুরি ডাকাতি করতে চাই ঘুষ বাণিজ্য বন্ধ করতে চাই আমাদের শ্রমিক ঋষি তাঁতি কামার মজদুর জেলে যত শ্রেণীর পেশার মানুষ আছে চাই যে যত ছোট্টই পেশায় থাকুক না কেন মানবিক মর্যাদা দিতে চাই সে কামার সে সে চামার কিন্তু মানুষ সে সুইপার কিন্তু মানুষ সে কিন্তু কিন্তু মানুষ, মানুষ সে একজন কৃষক সে মানুষ আমরা চাই মানুষের মর্যাদা দিতে প্রত্যেকটা আশরাফুল মখলু কে তার মর্যাদা প্রদান করতে চাই কিন্তু আপনারা কি চান আপনারা নষ্ট করতে করতে যারা মানুষের অধিকারকে ন করতে চাই তারাই আমাদেরকে শত্রু মনে করে আর যারা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চায় তারা আমাদেরকে বন্ধু মনে করে মনে রাখতে হবে হক বাতিলের লড়াই আগেও ছিল এখনো আছে ভবিষ্যতেও চলবে কি বলা ঠিক না আর একটা কথা শুরু রাখবেন হকের পক্ষে মানুষের সংখ্যা কম থাকে কিন্তু বিজয় বেশি থাকে বদরের ময়দানে নবী আলী সালাত পক্ষের সংখ্যা কম ছিল কিন্তু বিজয় তাদের ছিল ঠিক না খন্দকের ময়দানের অবস্থা একই মুসলমানদের সংখ্যা কম কি যে বিজয় তাদের পক্ষেই ছিল ফতে অবস্থাও তাই আপনারা জানেন রাজা দাহিরের রাজা দাহিরের এক লক্ষ শূন্যের বিরুদ্ধে মোহাম্মদ বিন কাশিম রহমতুল্লাহ মাত্র পাঁচ হাজার শূন্য বিজয় অর্জন করেছিল আমি ইতিহাস থেকে বলতে চাই হকের পক্ষের সংখ্যা কম বিজয়ের সংখ্যা বেশি আজকেও ভেবেছেন যে হকের পক্ষে লোক কম এরা বিজয় হতে পারবে না আমি স্মরণ করাতে চাই হকের পক্ষের সংখ্যা কম কিন্তু বিজয় অর্জন আপনি কি জানেন এদেশ কেন স্বাধীন হয়েছিল বিশ্বাস করেন আমি অনেক মানুষ জানি না কিসের ভিত্তিতে স্লোগান কি ছিল অনেকেই জানে না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এদের স্বাধীন হয়েছিল কি সমান সময সমান গরিব দুঃখী মিত্র মানুষগুলি ঋষি কামার চামারগুলি গুলি বড় লোক ছোট শিক্ষিত মূর্খ ড্রাইভার মালিক আশ্রাপুল মখলুকর তাকে মর্যাদা দিতে হবে সে মানুষ এই মর্যাদা তাকে প্রধান করতে হবে অপমান করা যাবে না অপদস্থ করতে পারবেন না ঘৃণা করতে পারবেন না খারাপ ব্যবহার করতে পারবেন না সে আপনার কাজের বুয়া হোক না কেন সে মানুষ তাকে মর্যাদা দিতে হবে সম্মতা মানবিক মর্যাদা প্রদান করতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে কিন্তু আমি সাংবাদিক বন্ধুকে প্রশ্ন করতে চাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে তেপ্পন্ন বছর প্রতিষ্ঠিত হয়েছে বলুন যারা যখন ক্ষমতায় ছিল তারা এই দেশকে লুটপাট করেছে যারা যখন ক্ষমতায় ছিল তারা জুলুম করেছে অত্যাচার করেছে অবিচার করেছে আমরা জুলাই আগস্টে বিপ্লব কেন করেছিলাম আন্দোলনের সূচনা কি ছিল বৈষম্য দূর কোন জায়গায় বৈষম্য থাকতে পারবে না কিন্তু এখন কি দেখতেছি সেই বৈষম্য চলছে না আমরা এটা হতে দেব না ইনশা না হতে দেব না আমি বিএনপির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর সাহেবকে বলতে চাই আপনি সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলেন কিন্তু আমি আপনাকে অনুরোধ করব গণতন্ত্র কি জিনিস আপনি আপনার নেতাদেরকে শিক্ষা দেন কর্মীদেরকে শিক্ষা দেন অনুরোধ করব গণতন্ত্র জানিয়েই তো না আপনার নেতাদেরকে বলুন যে ভারতের লোকসভায় মোদিকে যে অ্যাটাক করা হয় যে আমাদের বাংলাদেশের সংসদ এইভাবে বিরোধী দল প্রধানমন্ত্রী মনে গোলা চিপে ধরত বলুন গত ভারতের নির্বাচনে আমি প্রায় একশো বক্তব্য শুনেছি রাহুল কি বক্তব্য দেয় মোদি কি বক্তব্য দেয় সোনিয়া কি বক্তব্য দেয় প্রিয়াঙ্কা কি বক্তব্য দেয় আমাদের দেশের এই পাশের ক্যালকাটার মমতা ব্যানার্জি কে বক্তব্য দেয় বিরোধী দল কি বক্তব্য দেয় আল্লাহ না করুক এই বক্তব্য আমরা দিতাম তাহলে আমার মনে হয় এই বিয়াকুক গুলি জাহেল বুরুক্ষ আমাদের রাস্তায় নামতে দিত না গণতন্ত্র মানিটা কি গণতন্ত্র ততক্ষণ প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ বিরোধী দল না থাকবে আর বিরোধী দলের কাজটা কি আমাকে বলুন তো সরকারি দল কি অন্যায় করে কোন জায়গায় তার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দেওয়াই তো বিরোধী দলের কাজ বিরোধী দলের কাজই হলো সরকারি দল বা বড় দলের কোন কোন জায়গায় দুর্বলতা আছে এটা জাতিসংঘ উপস্থাপন করা অমুক অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে এটা ধরিয়ে দেওয়া তুই বিরোধী দলের কাজ এই মানুষের কাজটা কি এই মানুষের কাজটা কি তৈলমর্দন করা এই মানুষের কাজ হলো কে কে চাঁদাবাজি করে ডাকাতি করে করে খুন করে চুরন করে ধরিয়ে দেওয়া এই মানুষের এইটা এই মানুষের কাজটা কি শুধু তৈলমর্দন করা চাটকারি করা এদেশকে ধ্বংস করা চক্রান্ত করা এই কাজটা কি তিরিশ সালে কে কে গুন্ডাবি করে এই তিরিশ সালে কে কে গুন্ডামি করে মাস্তারি করে চাঁদাবাজি করে এদেরকে ধরিয়ে দেন এই যদি কাজ এই যদি বিরুদ্ধ কাজ কিন্তু আমাদের জাহের না গণতন্ত্র গণতন্ত্র বলতে বলতে গলা শুকিয়ে ফেলে কিন্তু গণতন্ত্র কি জিনিস তাই জানে না আমি আমার বিএনপির মহাসচিব শ্রদ্ধা ভাজন ফখরুল ইসলাম আলমগীর ভাইকে বলবো আপনাদেরকে জানান গণতন্ত্র মানি হলো বিরোধী দলের দুর্বল জায়গাকে অ্যাটাক করা কোন কোন কার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দিবে উপস্থাপন করবে জাতিকে জানিয়ে দিবে মিথ্যা বলেন কেন কোন মিথ্যা বলা বলেছেন তিনি কখন নেশা করেছেন তিনি কি ভটগামি করেছেন আবধারে বলুন এটা কি হয় এটার নাম অ্যাটাক এটা দুর্নাম কি বলেছেন মিথ্যা বলে নিশা খায় পিসার মিথ্যা বলে নেশা খায় এরকম স্লোগান পিসার চর্মের হয় আমাকে বল কি মিথ্যা বলেছে কোন বক্তব্য মিথ্যা ছিল আমি তো স্পষ্ট বলেছিলাম যে দেখেন চাদা তুলে পল্টনে চলে যায় লন্ডনের বক্তবা বক্তব্য আমার না আমি এই কথা স্পষ্ট করেছি বক্তব্য আমার না মানুষে বলে কাজে আপনি তো সংশোধন হওয়া দরকার এটা আমার উদ্দেশ্য ছিল আমি কে বক্তব্য দিয়েছি আপনারা শুনেছেন এই বক্তব্য আমি সেটা বলেছি আপনাদের ব্যাপারে বক্তব্য আসছে আপনারা সংশোধন করেন যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন এই বক্তব্য আমার না আমি বলার সময় বলেছি এই বক্তব্য কিন্তু আমার না মানুষ বলতেছে সংশোধন হন আপনার সংশোধন হন নাই তবে হ্যাঁ তাদের সাহেবের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ স্লোগান গুলি দেওয়া হয়েছে এটা ঠিক না এটা গণতন্ত্র না এটা আদৌ ঠিক না আমি বিশ্বাস করতে পারি নাই সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা এই স্লোগান দেয় কিভাবে এটা তাও ঠিক না আমি মনে করি চরমনে পিসায় বুঝোর ইসলামী আন্দোলন বাংলাদেশের ভুল ধরিয়ে দেন স্টেজে ভুল ধরিয়ে দেন আমি খুশি হবো এই যে আপনার কাজ আপনার কাজই হলো কাজ হলো বিরোধী কাজ হলো ইসলামী আন্দোলন সহ যে দলগুলি আছে তাদের কোন কোন জায়গায় ত্রুটি আছে বিচ্যুতি আছে ভুল আছে ধরিয়ে দেন এই যে বিরোধী কাজ এই যে সৌন্দর্যতা গণতন্ত্র সৌন্দর্যতাই যেখানে আপনারাই গণতন্ত্রের মধ্যে গণতন্ত্র চিল্লান অথচ আপনাদের সমালোচনা করলে আপনারা সহ্যই করতে পারেন না মূর্খতা বাদ দাও শিক্ষিত হন রাজনীতি সম্পর্কে জানাশোনা শোনা করেন দুই একটা সংসদ দেখেন গোটা দুনিয়া সংসদগুলি দেখেন সংসদে কিভাবে আলোচনা হয় শুনেন বিরোধী দল ক্ষমতা সিন্ধুকে কিভাবে অ্যাটাক করে এটা শুনে পড়শু ধারণ করেন তো গাজা নিয়ে ব্যস্ত থাকেন ঠিক ব্যস্ত থাকেন ঠিক নিয়ে ব্যস্ত থাকেন রাজনীতি শিখবেন কখন কোথায় রাজনীতি শিখবেন রাজনীতি তো না মমতা ব্যানার্জি মোদীকে যেই ভাষায় কথা বলে আমাদের দেশে বিরোধী এই ভাষায় কথা বলতে আমার মনে হয় গুলি রাজনীতি আমি একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনুরোধ করব। আপনি একটু গণতন্ত্র থেকে বুঝান গণতন্ত্রের কাজটা কি নিয়মটা কি বিরোধী দলের কাজটা কি যদি আমি বিএনপির ত্রুটি উপার্জন না করি ব্যক্ত না করি তাহলে তারা সারবে সংশোধন হবে এই তো তাদের কাজ আমাদের কাজটা কি আবার বিএনপি সে কি করবে ইসলামী আন্দোলন বাংলাদেশের হ্যাঁ আপনারা কি সমালোচনা করেন আমরা নাকি পড়াশুনাই করিনি আপনাদের স্টেজ থেকে কি সমালোচনা আসছে যে আমরা নাকি এলাম নাই করি নেই অথচ আমিও ডবল কামেল আমার ভাই আমাদের আমিন মোহতার তিনিও ডবল কামেল ক্লাস অথচ তারা বলে পড়াশুনোই করি নেই এই সমালোচনা এই মিথ্যা সমালোচনা করতেছেন আপনাদের মুরক্ষতা গোটা দুনিয়ার মধ্যে সরাই পড়তেছে যা হালাত গোটা দুনিয়ার মধ্যে আমি অনুরোধ করব আমাদের সমালোচনা করবেন এটা আমার অনুরোধ যৌক্তিক সমালোচনা করবেন এইটাই তো সৌন্দর্যতা চরমানে বিশ্বাদ অমুক জায়গায় চাঁদাবাজি করছে চরমণে বিশাহ এই মিথ্যা কথা বলছে এটা ধরিয়ে দিবেন চরমনায় পিসা বাবু যাকে করছে চরমনায় পিসা বাবু অস্ত্রবাজি করছে চরমনায় পিসা দলবল অনুক জায়গায় ধর্ষণ করছে চরমনায় পিসা বাবু দলবল স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে চরমনায় পিসা বাবু দলবল চাদর দেওয়ার কারণে মা সামনে থেকে যুবক কেনে হত্যা করেছে চরমনায় দলবল তারা চাদর দেওয়ার কারণে মানুষকে পাথর মেরে মেরে ফেলেছে বলুন আপনারা সমস্যা কি সমস্যা কি এই যে বলবেন নাকি ভাই বলব বললাম সাংবাদিক বন্ধুরা এই জন্য আমরা গণতন্ত্র এই যে গণতন্ত্র অ্যাটাক করুন আমাদের ভুল ধরিয়ে দেন জাতিকে জানিয়ে দেন যে আপনারা আপনারা এই কাজ করছেন আমরা খুশি হব কিন্তু কিছু না পেয়ে আমরা পড়াশোনা করি নাই মিথ্যা কথা বলি গাজা খাই নেশা করি ভন্ড শোনেন চর্মনে পিসাবকে যারা ভন্ড বলছেন ওরা সবাই ভণ্ড আমি বলছি না জাতি বলবে নিজেকে অনেক হাতির সাথে তুলনা দেন শেখ হাসিনার বাহিনী কিন্তু পাহাড়ের সাথে তুলনা দিত যে বড় দল কেউ নাই শক্তিশালী কেউ নাই করুণার চেয়ে শক্তিশালী বলছে না আওয়ামী যে আওয়ামী লীগ করুণার শক্তিশালী কোথায় কোথায় সব আমি আশ্চর্য হয়ে যে এখানে জ্ঞানগুলো সবাই আসেন আমি আশ্চর্য হয়ে যায় বিএনপি আপনি মিজরা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অনুরোধ করছি বিএনপি বহু দলীয় গণতন্ত্র সৃষ্টিকর্তা আপনারা বলেন অথচ অন্য কোন দলই আপনার সহ্য করতে পারেন এর কারণটা কি আচ্ছা জিয়াউর রহমান সাহেব দল করছে কাদেরকে নিয়ে জানেন শাহাজিজ সাহেবকে শাহাজিজকে জিয়াউ রহমান শাহেত প্রধানমন্ত্রী ছিল কে শাহাজি সে কে ছিলেন কথা বলেন না কেন রাজাকার সে সবচেয়ে বড় রাজাকার ছিল এই সাউদি আর রহমান সাহেব সংসদের প্রধানমন্ত্রী তিনি ছিলেন রাজাকার আরে বীমপুর সঙ্গ বানদার দেশের রাজাকার রাখব না কি হাতি পুরুষো কি হাতি জাহেল আওয়ামী লীগকে তো বিএনপি পর খুবটাই ছুলে এই যে জিয়র রহমান সাহেব রাজাগাদে প্রতিষ্ঠা করেছে কত স্বাশকে নিজেদের বিরুদ্ধে নিজেরা স্লোগান দিচ্ছে ঠিক জাদি না জিয়র রহমান সাহেব কি দলকুপছে তাদের প্রাইম মিনিস্টার কি ছিল কয় মন্ত্রী কতজন রাজাগার ছিল এটা জানিই না স্লোগান দেয় শুনেন যেই স্লোগান ছিল আওয়ামী লীগের সেই স্লোগান গুলি কথা বলেন না কেন যে স্লোগান ছিল আওয়ামী লীগের সেই স্লোগান স্লোগানের জন্য লীগ ধ্বংস হয়েছে সেই স্লোগানের জন্য ধ্বংস হবে লিখে লিখে রাখুন রাখুন যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস একই স্লোগান যদি আপনি দেন আপনি ধ্বংস হবেন যেই পথে গিয়ে কি ধ্বংস হয়েছে সেই পথ আপনি ধরলে আপনিও সেই পথে ধ্বংস হবেন যেই বক্তব্যে একটা বক্তব্য ছিল শেখ হাসিনা রাজা কারের বাচ্চা এক রাজা কারের বাচ্চা বলার কারণে তার মাস্তা ধ্বংস হয়ে গেছে সেই শেখ হাসিনার রাজা কার আপনার মুখে বাড়ছে আপনার ধ্বংস হয়ে যাবেন নিশ্চিত ধ্বংস হবেন এর জন্য আমি অনুরোধ করব বিএনপি যারা করেন করেন পড়াশোনা করেন শুধু ওই চকির তলে থেকে রান্না করেন না পুরনো অস্ত্রগুলি বের করেন না ছুরি বের করেন না পড়াশোনা করেন জানেন দল কি জিনিস বিএনপি কি জিনিস আমি চ্যালেঞ্জ দিলাম যারা বিএনপি করে ওরা বিএনপি নীতিমালা পড়ে নেই বিএনপির আদর্শ সম্পর্কে জানে না বিএনপি শব্দের অর্থ জানে না বাংলাদেশ ন্যাশনাল পার্টি জাতীয় পার্টি কি জিনিস ওরা জানে না ওরা দল করে না ওরা চাঁদাবাজি করে ওরা দল করে না খুনের আশ্রয় স্থান খোঁজ করে ওরা দল করে না কোন জায়গায় গেলে ধর্ষণ করতে পারবে নিরাপদে সেই জায়গা খুঁজতাদর্শ নাই নীতি নাই চরিত্র নেই এর জন্য আমি বিএনপির বলবো এই দেশকে রক্ষা করার জন্য আপনার কর্মীদেরকে সুশিক্ষিত করতে হবে রাজনীতি সম্পর্কে জানাতে হবে ডেমোক্রেসি কি জিনিস তাদেরকে শিক্ষা দিতে হবে বৃদল আপনাকে অবশ্যই নরম নরম জায়গায় দুর্বল জায়গায় অ্যাটাক করবে এটা সহ্য করতে হবে এটা শিক্ষা দিতে হবে এটা শিক্ষা গ্রহণ করতে হবে মিথ্যা বলা যাবে না চাপাবাজি করা যাবে না দুর্নীতি করা যাবে না চাঁদাবাজি করা যাবে না ধর্ষণ করা যাবে না অন্যায় করা যাবে না খুন করা যাবে না এটা শিক্ষা দিতে হবে যদি শিক্ষা দেন তাহলে কর্মী গঠন হবে দেশ গঠন হবে আমি বিশ্বাস করি আগামীতে ইনশাআল্লাহ এই জাতিকে আর অন্ধ করে রাখতে কেউ পারবে না তেপন্ন বছর যারা জাতিকে অন্ধ করে রেখেছে আগামী নির্বাচনে তাদেরকে অন্ধ করে রাখতে পারবে না এই চাঁদাবাজি করতেছে কেন নির্বাচনে টাকা খরচ করবে কোটি কোটি টাকা খরচ করবে আমি ভোটার দিকে বলবো ওরা যত বেশি টাকা দিবে সব খেয়ে ফেলবে কিন্তু ভোট দিবেন না এই টাকা আপনাদের টাকা এই চাঁদাবাজির টাকা গুন্ডাবির টাকা লুটের টাকা যত দিবে তত নিবেন কিন্তু চালেমদেরকে চাঁদাবাজ থেকে ভোট দিবেন না বলবেন আরো দাও বলবেন আরো আর মানে নিশো পাঁচ হাজার কোটি মাত্র পাঁচশো টাকা ওরা যেনা ভোট আমাকে পঞ্চাশ হাজার টাকা ক্রয় করে পারবে যত দিবে তত নিবেন কিন্তু কথা না কেন টাকা কাঁদে যত টাকা দিবে তত নিবেন কিন্তু যারা টাকা দিয়ে ভোট ক্রয় করবে মনে করবেন ওরা রাজনীতি করতে আসে না ব্যবসা করার জন্য আসছে ওদের ব্যবসায় হারিকানন্দয়া দিবেন লালমত ঠিক কি আল্লাহ জানোয়ার বাবারা আমি গরীবদের গারে একটা কথা বলি আমার বক্তব্য শেষ করব ও বাবা আমি তো আপনাদের আপন ইসলাম তো আপনাদের সবচেয়ে আপন ইসলাম তো আপনাদের মুক্তির জন্য এসেছে আমার নবী আলাইহিস সালাম কি বলেছেন জানেন তিনি বলেছেন আল্লাহ তুমি আমাদের গরীবদের সাথে রাখিও গরীবদের সাথে নৃত্য দিও গরীবদের সাথে হাসর করিও আমার নবী গরিবের পাগল আর গরিব ইসলামের পাগল না আপনি কি জানেন ইসলাম হুকুমাত হলে কি হবে আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে বর্তমানে পুঁজিবদ্ধ অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আপনি যাবেন ব্যাংকে ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে মর্গেজ দেন বলবেন আমি তো গরিব কোথায় মর্গেজ পাবো কোথায় টাকা পাবো কোথায় আপনার জন্য টাকা না আপনার জন্য লোন না যাদের আছে ব্যাংক তাকেই দেয় যা নাই ব্যাংক তাকে দেয় না অর্থাৎ ধনীকে ধনী বানায় গরিবকে বর্তমান পুঁজিবি অর্থনীতি এক হাজার বছর চললেও কোনো গরিব ধনী হবে না আর ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য গরিবদের জন্য ফিতরা কাদের জন্য গরিবদের জন্য মানব কাদের জন্য গরিবদের জন্য অসর কাদের জন্য গরিবদের জন্য দান কাদের জন্য স্বামী গরিবদের জন্য ইসলামে গোটা অর্থনীতি গরিবদের জন্য কিন্তু কপাল পরা গরিবরা ইসলামকে পছন্দ করে না অনেকেই মনে করে হুজু আমি খারাপ বিড়ি খাই গাঁজা খাই দাড়ি কাটি আমার অবস্থাটা কি আমি ইসলাম হুকুমাত আসলে বন্ধু আপনি ভুল মেসেজ পেয়েছেন এক খোর আমাকে প্রশ্ন করতে হুজুর ইসলাম হুকুমাত আসলে আমার গাজার অবস্থাটা কি হবে আমার গাজা ও তো গাজার পাগল আমি বললাম বাবা তুমি কি মাসিদি গিয়ে গাজা সেবন করতে পারো বলে না আমাকে কেন বলে হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলামী হুকুমাত আসলে গোটা বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাজা সেবন করতে পারবে না বিশ্বাস হয় না আপনাদের হয়েছে না হয়নি আচ্ছা বলেন এখানে যারা আছেন এমন একজন নাই যে ধূমপান করেন বিড়ি খান একজনও নাই তা বিড়ি খান না কেন কথা বলেন না কেন নিষেধ করছি বাধা দিছি বিড়ির কথা বলছি যে খাবেন না তা খান নাই কেন একবার মনে চাইছে তার মানি তার মানি বাধা দিতে হয় না বলতে হয় না জোর করতে হয় না পরিবেশ আপনাকে অন্যায় থেকে ফিরাইয়া ফেলেছে আজকে বাংলাদেশে অন্যায় হচ্ছে কেন অন্যায় পরিবেশের কারণে যদি অন্যায় পরিবেশ না থাকে আমার হাজারো মুসলমান বাবারা ফেরেস্তা তুল্য হয়ে যাবে ভালো হয়ে যাবে আজকে পাশের চেয়ারে ঘুষ খায় বিদায় আপনার মধ্যে ঘুষের নেশা আসছে পাশের চেয়ারে যদি ঘুষ না খায় আপনি নিজেই ঘুষ খাবেন না আপনার বন্ধু মদ পান করে বিদায় আপনার মধ্যে মদের নেশা আসছে আপনার বন্ধু যদি মদ পান না করে আপনি মদের নামও জানবেন না তাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম ক্ষমতা আসলে অনেক দাড়ি কামান্না বাবারা মনে করে মনে হয় আমাকে জোর করিয়া দাঁড়ি না ভুল আচ্ছা যারা দাড়ি ছাড়া তাকে মাসিদে যান না ইমাম সাহেব বসে বের হও সবচেয়ে ভালো জায়গা কোন জায়গা মাসিদ মাসিদ থেকে আপনাকে বের করে নেই আর এই গোটা বাংলাদেশ আপনাকে বের করে দিবে আপনার মাথায় কি কোনো গন্ডগোল আছে নিয়ে মাসিদ সবচেয়ে ভালো জায়গা সেখানে আপনাকে কিছু বল না প্যান্ট শার্ট দাড়ি ছাড়া আপনাকে কিচ্ছু বললো না আর কোটা বাংলাদেশ থেকে আমরা দাঁড়িয়ে সারা ইসলাম হুকুমাত বের করে দিবে আপনার মাথা কি গোল আছে এই সমস্ত ভুল মেসেজ আপনাকে পৌঁছানো হচ্ছে ইসলাম আসলে এইটা ইসলাম আসলে এইটা ইসলাম আসলে এই ভয় এই ভয় না ইসলাম আসলে শান্তি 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 মুক্তি মুক্তি আসুন জীবন ওদেরকে পরীক্ষা নিছেন ওরা পরীক্ষা দিছে বারবার ফেল আওয়ামী লীগকে বারবার পরীক্ষা দিচ্ছেন না আপনারা পরীক্ষা দিচ্ছেন না বিএনপি জাতীয় পার্টিকে বারবার ফেল কিন্তু ইসলামকে একবার পরীক্ষা করেন নেই একবার করেন আমার অনুরোধ থাকবে করো থাকবে পরীক্ষা পরীক্ষা করুন করুন ইসলামকে ইসলামকে যদি ফেল করে আল্লাহর কসম কোনোদিন আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবো না কোনোদিন দাঁড়িয়ে বড় কথা বলবো না একটা বার পরীক্ষা করুন একটা বার শুধু একটা দেখেন না কি হয় দেখছেন তো সবাইকে দেখি না এইটাকে একটাবার একটাবার ইসলামকে পরীক্ষা করুন আশা করি ইনশাল্লাহ যদি আল্লাহ কবল করেন আগামীতে হক এবং বাতিলের লড়াই শুরু হয়ে যাবে এক দলে আছে চাঁদাবাজের গোষ্ঠী আর এক দিকে থাকবে চাঁদা ফিরাবার গোষ্ঠী এক দিকে থাকবে জালেমের গোষ্ঠী আর এক দিকে থাকবে জালেম বন্ধ হওয়ার গোষ্ঠী এক দিকে থাকবে ভারতের দলাল গোষ্ঠী

যারা ধানের শিশু নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে কেউ কিন্তু নাঙ্গল বয় না ওদের প্রত্যেকটা মার্কা হলো গরিবদের কিন্তু একজনও নিজেরা গরিব না কি কথা ঠিক না ইসলামী বাংলাদেশের মার্কা কি জোরে বলেন যারা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে ধরিরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে